বন্ধ করার জন্য এত রক্তপাত, এত কিছু হলো, এবং সম্প্রতি প্রধান উপদেষ্টা একটা কমিটি করতে বলেছেন, সর্বশেষ যে তিনটি নির্বাচন হয়েছে সেই নির্বাচনে যারা বিতর্কিত ভূমিকা পালন করেছে তাদের বিষয়ে খোঁজখবর নেওয়ার জন্য, এবং সেটা প্রায় 10 মাস পরে এসে। তো এই সব কিছু মিলিয়ে কি ভবিষ্যতে ফ্যাসিস্ট সরকার কিংবা কোনো সরকার ফ্যাসিস্ট হয়ে ওঠার রাস্তা বন্ধ করার সুযোগ তৈরি হলো কি?
না, হয়নি, বরং আরো বেড়ে গেছে। মূল ব্যাপার হলো যে আমরা এখন পর্যন্ত সত্য কথাটা নির্ভয়ে বলতে পারছি না। এই যে আন্দোলনটা শুরু হয়েছে কোটা সংস্কার আন্দোলন, তারা সরকারি চাকরি চেয়েছে এবং সেই চাকরিতে বৈষম্য দূর করতে চেয়েছে। সেটা যখন সরকার খুব নিষ্ঠুরভাবে দমন করতে গেছে, খুব অল্প সময়ের মধ্যে মানুষ এখানে অংশগ্রহণ করেছে এবং যে মানুষগুলো গত 15 বছর দ্বারা পুঞ্জীভূত, তাদের ভিতরে যে ক্ষোভ ছিল সেই ক্ষোভের বিস্ফোরণ হয়েছে। এখন ধরুন 99.99% যে সাধারণ আম জনতা এই কোটা বিরোধী আন্দোলনের যারা তাদের সন্তান সমূহ, তাদেরকে নেতা মেনে রাজপথে বের হয়ে এসেছে এবং তাদের হাতে বিপ্লব তুলে দিয়ে তারা ঘরে চলে গেছে। এখন এই যে ছেলেরা, তারা বলছে যে সব লোক আমাদের কথা মতো আসছে, এটা একটা বিপ্লব, আমাদের এটা স্বপ্ন ছিল। আরে বাবা, যেদিন ডিবি অফিসে হারুনের টেবিলে বসে তারা ভাত খেয়েছিল, তখন সেদিন কয় তারিখ ছিল, তাদের কি স্বপ্ন ছিল, তাদের এজেন্ডা কোথায়, তাদের গান কোথায়, তাদের ডিক্লারেশন কোথায়? নাথিং। কেবলই মাত্র জিনিসটা এই আমরা শুধু বলছি এটা ম্যাটিকুলাসলি হয়েছে, এটাই বিপ্লবের স্বপ্ন, ওটা স্বপ্ন, এই সবগুলো আমরা যে বলছি ভয়ে বলছি, তেল মারার জন্য বলছি, but it's not the reality. এই সরকারের জন্য খুবই বিপজ্জনক এবং এই সরকারের পরে যারা আবার সরকার আসবে তাদের জন্য এটা আরও বিপজ্জনক।
জুলাই সনদ কি বিপদ কাটাতে সহযোগিতা করতে পারে কিনা?
এখন জুলাই সনদের বিপদ আরো বাড়াবে, মারাত্মকভাবে বিপদ বাড়াবে। কেন জুলাই সনদটা কি? আপনি যদি এটা স্বাধীনতার ঘোষণাপত্র ধরেন, ঠিক এটা কি হবে এখনো মানে যারা করছে তারা বুঝতে পারছে না। মানে এটা কি জুলাই সনদ বলতে অতীতে যে স্বাধীনতার ঘোষণাপত্র হয় সেটা হবে, নাকি সংবিধানকে বাদ দিয়ে এটা অ্যাবসলিউটলি একটা বিপ্লবী সরকারের প্রোক্লেমেশন হবে?
প্রোক্লেমেশন অফ রেভলিউশন,
আর যদি বিষয়গুলো খুব সহজভাবে নেন যে আমরা আসলে দেশের কল্যাণের জন্য কাজ করছি সবাই, একটা সুন্দর মিনিংফুল নির্বাচনের জন্য কাজ করছি সবাই, তাহলে অনেকগুলো প্রশ্ন অটোমেটিক্যালি স্বয়ংক্রিয়ভাবে এটা নিষ্পত্তি হয়ে যাবে। তো সেই দিক থেকে সংস্কার, ঐক্যমত্য কমিশন, এগুলো তো ধারণা খুবই ভালো, খুবই ভালো। এবং আমাদের দেশের বাংলাদেশের যেটা হয়, আপনি যদি কম্বাইন্ডলি কোনো কাজ করতে চান, অনেকগুলো মানুষকে একসঙ্গে খাওয়াতে যান, এর চেয়ে বিপদ আর হয় না। ও বলবে যে আমি মাংস পাইনি, অনেক সময় তো বিয়েই ভেঙে যায় বিয়ে বাড়িতে, আমাকে এটা দেওয়া হলো না, এটা দেওয়া হলো না। তো এখনও এই যে ঐক্যমত্য কমিশন, তারা যে সমস্ত দলগুলোকে একত্রে ডাকছেন এবং সবার সঙ্গে কথাবার্তা বলছেন, এটা নিয়ে কারোর মধ্যে একটি ইগোবোধ হতে পারে, কেউ ইনফেরিয়র, কেউ সুপিরিয়র কমপ্লেক্সে ভুগতে পারে। এছাড়া আমি এখন পর্যন্ত সময় ক্ষেপণ করা ছাড়া এখানে কোনো উন্নয়নও দেখছি না। এবং এটার মাধ্যমে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর কোনো সুসম্পর্ক স্থাপন হয়েছে বা ঐক্যমত্য হয়েছে, এটার কোনো লক্ষণ আমি এখন পর্যন্ত দেখিনি। বরং এখানে অনেকগুলো অনৈক্য চলে এসেছে। This is the reality. দুই নম্বর হলো যে ওখানে যারা যাচ্ছেন, যাওয়ার সময় তারা প্রায় সবাই মনে করছে, মান্না ভাই এখানে আছেন, উনি গেছেন, যাওয়ার সময় মনে করছে হয়তো তারা আমি কেন যাচ্ছি, আবার ওখান থেকে বের হওয়ার পর তাদের মনে উদ্যোগ হয় আমি কেন গেলাম সেখানে। Because এই যে 10 মাস 11 মাস ধরে যে সমস্ত কর্মকাণ্ড হচ্ছে, এই সকল কর্মকাণ্ডে যা আলোচনা হচ্ছে এগুলো আমাদের সমাজে সংসারে 70 অনুচ্ছেদ নিয়ে, নারী সংসদ সদস্য নিয়ে আলাপ আলোচনা করে সমাজ মোটামুটি প্রস্তুত। এখানে আলোচনার কিছুই নাই, শুধুমাত্র একটা সিদ্ধান্ত দিয়ে দিলেই হয়ে যায়, সবাই সেটা মেনে নেবে। আমাদের এই সমাজে আপনি কালেকটিভলি যদি সিদ্ধান্ত নিতে যান কোনো একটা ব্যাপারে, এই সমাজ সেটা অ্যাকসেপ্ট করে না।
জি
এখানে নেতৃত্ব, নেতার মুখ থেকে যখন একটা কথা আসে, ডিসিশন আসে, নেতা যখন অনেকগুলো মানুষের হৃদয় এবং মন মস্তিষ্ককে সে পড়তে পারে, রিড করতে পারে এবং সে অনুযায়ী সিদ্ধান্ত দিতে পারে, সেই হলো সাকসেসফুল লিডার। আর এই জনগণ কি বললো, ওটা কি বললো, এগুলো সব মিলিয়ে একটা সেই এজেন্ডা তৈরি করে তারপরে আবার সবার জন্য গণভোট দেয়। এভাবে আসলে পৃথিবীতে কখনো কোনো রাষ্ট্র চলেনি। নেতাকে মানুষের চাহিদা, ডিমান্ড, এক্সপেকটেশন এগুলো পড়তে জানতে হয়। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্যি যে এখন যারা আছেন তাদের মধ্যে এই হিউম্যান সাইকোলজি, বিশেষ করে পলিটিক্যাল সাইকোলজি, এটা তারা পড়তে পারেন আমার কাছে এখন পর্যন্ত মনে হয়নি। এটা হয়তো তারা আমার চেয়ে এত বেশি পণ্ডিত যে আমি মানে তাদেরকে বুঝতে পারছি না, অথবা দেখা যাচ্ছে তারা আসলে এই ব্যাপারে অভিজ্ঞতা সম্পন্ন নয়। এটা আমি দর্শকদের উপর ছেড়ে দিলাম। কিন্তু আমাদের যারা আম জনতা, আমরা রাজনৈতিক দলগুলো সেখানে যাচ্ছে, আসছে, কথা হচ্ছে, বার্তা হচ্ছে, এর কোনো কিছুর মধ্যেই আমরা কোনো স্বস্তি খুঁজে পাচ্ছি না। আমাদের যে দৈনন্দিন চাহিদা এই মুহূর্তে, সেটা হলো সিকিউরিটি রিজন, প্রতিদিন আমাদের জননিরাপত্তা।
জি
দুই নম্বর হলো যে আমাদের কর্মসংস্থান। তিন নম্বর হলো যে আমরা আমাদের যে রাজনৈতিক অধিকারটা, সে অধিকারটা আমরা এস্টাবলিশ করতে চাচ্ছি। চার নম্বর হলো যে আমাদের যে রাজনৈতিক অধিকারের যে ম্যান্ডেটটা, সেই ম্যান্ডেটটা আমরা আমাদের পছন্দের একজন প্রার্থীকে দিতে চাচ্ছি। তো সামনের সে নির্বাচন ডিসেম্বরে হোক, ফেব্রুয়ারি হোক কিংবা জুনে হোক, আমাদের যে অতীত অভিজ্ঞতা নির্বাচনের, আমরা দুজনে এখানে আছি, আমরা স্বাধীনতা পরবর্তী সব ইতিহাসই আমাদের মুখস্থ। সেই ইতিহাসের ধারাপাতে যে নির্বাচনগুলো হয়েছে বিভিন্ন সময়, কিন্তু সেই নির্বাচনের আগে এবং পরে একটা ভালো পরিবেশের আগে যে ধরনের পরিবেশ পরিস্থিতি তৈরি হয় সেটা এখন পর্যন্ত আমরা দেখছি না। ফলে কি হচ্ছে, এই যে ডিসেম্বরকে কেন্দ্র করে, ফেব্রুয়ারিকে কেন্দ্র করে, ইভেন জুনকে কেন্দ্র করে, যদি 30শে জুন হয়, সেই 30শে জুনে একটা ভালো নির্বাচন হওয়ার জন্য যে শর্ত দরকার, যে পরিবেশ দরকার, সে পরিস্থিতি দরকার, আমি একজন ভোটার হিসেবে, একজন প্রার্থী হিসেবে আমি এর কোনো লক্ষণ এখন পর্যন্ত দেখছি না। এ সমাজ আমার জন্য নিরাপদ নয়, এ রাষ্ট্র আমার জন্য আশ্রয়স্থল নয়। এখন এই রাষ্ট্র কে চালাচ্ছে? ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার চালাচ্ছেন, নাকি জনতার মেয়র জনাব এরশাদ সাহেব চালাচ্ছেন? আমি জানি না। This the reality. এই শহরে মানে আপনি যদি যান বিভিন্ন সরকারি অফিসগুলো আসলে কারা চালাচ্ছেন? এ কি বিএনপি লোকজন চালাচ্ছেন, নাকি সরকার চালাচ্ছেন, নাকি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চালাচ্ছেন? এবং অসংখ্য প্রশ্ন মানুষকে ক্লান্ত, বিধ্বস্ত, নির্ঘুম করে ফেলেছে। প্রতিটি মানুষের ভিতরে যে একটা কর্মশক্তি থাকে, সেই কর্মশক্তিটা জিরো হয়ে যাচ্ছে। প্রতিটা মানুষের মধ্যে যে একটা উদ্ভাবনী ক্ষমতা থাকে, আপনি দেখেন তো গত 10 মাসে একটা ভালো কবিতা লেখা হয়েছে, একটা ভালো গান লেখা হয়েছে, কিচ্ছু হয়নি। এই 10 মাসের মধ্যে বাহুবলী সিনেমার একটা ডায়লগ, নিমডা মইনুস কি যেন একটা, এই এই যে এগুলো সব আজে বাজে জিনিস চলে আসছে। মানে এরশাদ এর যে শপথ, সেই শপথকে ব্যঙ্গ করে সেই যাকে বলা হয় যে সমস্ত কথাবার্তা আসছে। এছাড়া কোনো কনস্ট্রাকটিভ, কোনো সুন্দর এরকম কোনো সিনেমা আসেনি, গান আসেনি, নাচ আসেনি, কিচ্ছু আসেনি।
কেন এবার ঈদে তো বেশ অনেকগুলো সিনেমা আসছে যেগুলো
আপনি এইগুলো সিনেমা তো এই সময় 10 মাসে না, আগের সিনেমা। এবং আরও আশ্চর্য ব্যাপার হলো এই সকল সিনেমাতে আপনি গিয়ে দেখেন যে একটা সিনেমা আসছে যেটা ভারতের যে একটা সিনেমা অ্যানিম্যাল, তার ডুপ্লিকেট। আমি দেখলাম যে এখানে বলছে যে যে লোক অ্যানিম্যাল সিনেমাটা দেখেছে এবং যে হিন্দি বুঝে, সে যদি বাংলায় এটার এই বিকৃত রূপটা দেখে, ওর ওখানে বমি করে দেবে, সে বমি করা ছাড়া হল থেকে বেরোতে পারবে না। আবার দ্বিতীয় যে আরেকটা সিনেমা যেটা বের হয়েছে সেটা দেখে সেখান তো বিভিন্ন জায়গাতে যারা জামাত থেকে শুরু করে যারা আছে তারা সিনেমা হল চালাতে দিচ্ছে না, because ওখানে দেখানো হচ্ছে কিভাবে কত ম্যাটিকুলাসলি নেশা করা যায়, নেশা নেওয়া যায় এবং সেটা ডিস্ট্রিবিউশন করা যায়। আমি দেখিনি, কিন্তু আমি এগুলো শুনলাম। এটা তো ভালো কোনো লক্ষণ না, কোনো ভালো লক্ষণ না। তো এই সমাজের গান বন্ধ হয়ে গেছে, সাউন্ড বন্ধ হয়ে গেছে, রাজনৈতিক কোনো শব্দ নাই, রাজনৈতিক যারা ব্যক্তিত্ব তাদের কোনো সম্মান নাই, মর্যাদা নাই। এখানে কে কখন অপমানিত হচ্ছে, কে কখন লাঞ্ছিত হচ্ছে, কে কখন নেতা হচ্ছে, কে কখন নেতৃত্ব থেকে ছিটকে পড়ছে, এই গত 10 মাসে কত কিছু হলো। আপনি দেখেন তো এই যে গত 10 মাসে না হলেও 50 থেকে 60 হবে বা 70টি হবে কিংস পার্টি হলো, সেই কিংস পার্টিগুলো কোথায়? এই বিশাল আমার কাছে ওদের ভাব সব দেখে যারা যখন হলো আজকেই বোধহয় নির্বাচন হয়ে যাবে, কালকেই তারা এমপি হয়ে যাবে, পরশুদিন মন্ত্রী হবে, এবং দুই চারজন তো আমাকে টেলিফোন করে ড্রেস তাদের কি হবে এই ব্যাপারেও জিজ্ঞেস করেছে। আমাকে বলছে যে কনফার্ম, একদম সবকিছু কনফার্ম। এখন আবার তাদের কাউকে দেখছি না, নো ওয়ান। এই যে বন্ধ্যাত্ব, সমাজের যে বন্ধ্যাত্ব, এটাই এই সরকারের জন্য খুবই বিপজ্জনক, এবং এই সরকারের পরে যারা আবার সরকার আসবে তাদের জন্য এটা আরও বিপজ্জনক।
জুলাই সনদ কি বিপদ কাটাতে সহযোগিতা করতে পারে কিনা?
এখন জুলাই সনদের বিপদ আরো বাড়াবে, মারাত্মকভাবে বিপদ বাড়াবে। কেন জুলাই সনদটা কি? আপনি যদি এটা স্বাধীনতার ঘোষণাপত্র ধরেন, ঠিক এটা কি হবে এখনো মানে যারা করছে তারা বুঝতে পারছে না। মানে এটা কি জুলাই সনদ বলতে অতীতে যে স্বাধীনতার ঘোষণাপত্র হয় সেটা হবে, নাকি সংবিধানকে বাদ দিয়ে এটা অ্যাবসলিউটলি একটা বিপ্লবী সরকারের প্রোক্লেমেশন হবে, এটা এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না।
প্রোক্লেমেশন অফ রেভলিউশন, জি,
আর যদি সেটা হয়, সেটা হওয়ার পরে সংবিধান কি থাকবে কি থাকবে না? আর যখনই আপনি প্রোক্লেমেশন অফ যাকে বলা হয় এই যে বর্তমান সরকারের, হ্যাঁ, তাহলে কি হবে?
রেভলিউশন, জি
তাহলে এই সরকারের যে অ্যাবসলিউট ক্ষমতা চলে আসবে, তার ডিউরেশন নিয়ে, তার কোনো কিছু নিয়ে মানে আপনি কোনো প্রশ্ন করতে পারবেন না। তার হুকুমই সুপ্রিম আইন, সাংবিধানিক আইন। জাস্ট লাইক আপনার ফিদেল ক্যাস্ট্রো কিউবাতে বিপ্লবের পরে যে ঘটনাটা ঘটেছিল, কিংবা ধরেন লেনিন সেই যে রুশ বিপ্লবের পরে ওনার যে ক্ষমতাটা এসেছিল, মাও সেতুংয়ের যে ক্ষমতাটা এসেছিল সেই চীনা বিপ্লবের পরে, তো ঠিক ওইরকম একটা ক্ষমতা ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পেয়ে যান এই জুলাই বিপ্লবের মাধ্যমে, আপনার কি মনে হয় জামায়াত ইসলামী মেনে নেবে, চরমোনাই মেনে নেবে, নুরুল হক নুরু মেনে নেবে, বিএনপি তারেক রহমান সাহেব লন্ডনে বসে কি এটাকে স্বাগত জানাবে? প্রশ্নই আসে না।
জি।
তো এই যে একটা কমপ্লেক্সের দিকে যাচ্ছে। আবার অন্যদিকে এখন এতদিন পরে মানে আপনার সন্তান জন্ম নিয়েছে 10 মাস আগে, তারপর আপনি তখন জন্মের সময় ওই যে নাড়ি কাটতে হয়, তো আপনি নাড়িটা কাটেননি, তারপর হঠাৎ করে আপনার মনে হলো I my god, এটার তো মানে এখনো নাড়ি কাটা হয়নি, আফটার 10 মান্থ তখন মাও বাঁচবে না, সন্তানও বাঁচবে না। ঠিক এইরকম অবস্থা। This is not the right time. এটা শীতের ওয়াজ গ্রীষ্মকালে নয়, একেবারে এটা বাংলাদেশের ওয়াজ সাইবেরিয়াতে করলে যে অবস্থা তৈরি হবে ওইরকম একটা পরিস্থিতি এই সময় এই জুলাই সনদের মাধ্যমে তৈরি হতে যাচ্ছে।
মনে হয় যে এই ফ্যাসিজম বন্ধ করার জন্য এত রক্তপাত, এত কিছু হলো, এবং সম্প্রতি প্রধান উপদেষ্টা একটা কমিটি করতে বলেছেন, সর্বশেষ যে তিনটি নির্বাচন হয়েছে সেই নির্বাচনে যারা বিতর্কিত ভূমিকা পালন করেছে তাদের বিষয়ে খোঁজখবর নেওয়ার জন্য, এবং সেটা প্রায় 10 মাস পরে এসে। তো এই সব কিছু মিলিয়ে কি ভবিষ্যতে ফ্যাসিস্ট সরকার কিংবা কোনো সরকার ফ্যাসিস্ট হয়ে ওঠার রাস্তা বন্ধ করার সুযোগ তৈরি হলো কি?
না, হয়নি, বরং আরো বেড়ে গেছে। মূল ব্যাপার হলো যে আমরা এখন পর্যন্ত সত্য কথাটা নির্ভয় বলতে পারছি না। এই যে আন্দোলনটা শুরু হয়েছে কোটা সংস্কারের আন্দোলন, তারা সরকারি চাকরি চেয়েছে এবং সেই চাকরিতে বৈষম্য দূর করতে চেয়েছে। সেটা যখন সরকার খুব নিষ্ঠুরভাবে দমন করতে গেছে, খুব অল্প সময়ের মধ্যে মানুষ এখানে অংশগ্রহণ করেছে এবং যে মানুষগুলো গত 15 বছর দ্বারা পুঞ্জীভূত, তাদের ভিতরে যে ক্ষোভ ছিল সেই ক্ষোভের বিস্ফোরণ হয়েছে। এখন ধরুন 99.99% যে সাধারণ আম জনতা এই কোটা বিরোধী আন্দোলনের যারা তাদের সন্তান সমূহ, তাদেরকে নেতা মেনে রাজপথে বের হয়ে এসেছে এবং তাদের হাতে বিপ্লব তুলে দিয়ে তারা ঘরে চলে গেছে। এখন এই যে ছেলেরা, তারা বলছে যে সব লোক আমাদের কথা মতো আসছে, এটা একটা বিপ্লব, আমাদের এটা স্বপ্ন ছিল। আরে বাবা, যেদিন ডিবি অফিসে হারুনের টেবিলে বসে তারা ভাত খেয়েছিল, তখন সেদিন কয় তারিখ ছিল, তাদের কি স্বপ্ন ছিল, তাদের এজেন্ডা কোথায়, তাদের গান কোথায়, তাদের ডিক্লারেশন কোথায়? নাথিং। কেবলই মাত্র জিনিসটা এই আমরা শুধু বলছি এটা ম্যাটিকুলাসলি হয়েছে, এটাই বিপ্লবের স্বপ্ন, ওটা স্বপ্ন, এই সবগুলো আমরা যে বলছি ভয়ে বলছি, তেল মারার জন্য বলছি, but it's not the reality. Reality হলো যে আমাদের কাছে হঠাৎ করে এমন একটা বিষয় চলে এসেছে যার জন্য আমাদের কোনো মানসিক প্রস্তুতি ছিল না। শেখ হাসিনা চলে যাবে আমাদের বিশ্বাসের মধ্যে ছিল না, তার পতন হবে আমরা স্বপ্ন কল্পনা করিনি। আমরা তো চিন্তা করছি 41-এর আগে উনি মরবেই না, খালি রোজ ওনার দিকে তাকাই আর দেখি যে ওনার স্বাস্থ্য ভালো হচ্ছে, চেহারা ভালো হচ্ছে। এই বিদেশ থেকে যারা ইউটিউব করে তারা বলে যে ক্যান্সার হয়েছে, থার্ড স্টেজে আছে। আমরা মনে মনে দোয়া করি যে আল্লাহ ক্যান্সারটা যেন ঠিক মতো দানা বাঁধে। তো দেখা গেল যে এক সপ্তাহ পরে দেখি কোনো ক্যান্সার নাই, কোনো ক্যান্সার নাই, সে আরও দুই হাত মুষ্টিবদ্ধ করে চলে যাচ্ছে। আমরা যারা নিজেরা নিজেরা টেলিফোনে কথাবার্তা বলি, হলো কি আসলে কি ক্যান্সার হয়েছে? তো এই ছিল আমাদের চিন্তা, শেখ হাসিনার পতন সম্পর্কে আমাদের চিন্তা। What was the thinking of doctor Mohammad Yunus? তিনি তো খোলামেলা বলে ফেলেছেন শিশুর মতো যে আমি যখন ফ্রান্সে ছিলাম তখন আমার সব লোক আমাকে বললো যে you should not come, আপনার এই সময় বাংলাদেশে আসা উচিত না। তা আমি ফ্রান্স থেকে কোন দেশে যাব এটা নিয়ে যখন আমি চিন্তা ভাবনা করছিলাম তখনই শেখ হাসিনার পতন হয়ে গেল। এটা হলো রিয়ালিটি, এটা হলো রিয়ালিটি। এখন যারা নেতা দেখেন সমন্বয়কারী, তাদের আত্মীয় স্বজন তারা সরকারের পক্ষে, শেখ হাসিনা সরকারের পক্ষে তারা বিবৃতি দিয়েছে যে না, তাদেরকে ডিবি অফিসে নেওয়া হয়েছে, তারা স্বেচ্ছায় সেখানে গেছে এবং তাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছিল এবং নিরাপত্তা তাদেরকে প্রদান করার জন্য, হ্যাঁ নিরাপত্তা প্রদান করার জন্য সদস্য সরকার সেই তাদের সঙ্গে পরামর্শ করে তাদেরকে নিরাপত্তা দিচ্ছে।
ডিবি প্রধান ওই দাবি করেছিলেন।
এইটা ছিল রিয়ালিটি। আর বাকি যে আমরা কথাগুলো বলছি, এই কথাগুলো আমরা পরিবেশ পরিস্থিতি হঠাৎ করে, মানে আমরা রাজা হয়ে গেছি, হঠাৎ করে সিংহাসনে বসেছি, হঠাৎ করে নেতা হয়ে গেছি, ফলে আমরা আসলে কি বলবো ভেবে পাচ্ছি না। আর আমরা যারা সাধারণ আমজনতা আছি, আমরা এমনি তো শেখ হাসিনা গত 15 বছর আমাদেরকে গুতিয়ে গুতিয়ে এমন একটা অবস্থা করে দিয়েছে, মেরুদণ্ড যে আমার আছে কি নাই আমি এখন বুঝতেছি না। সকালে একবার বাঁকা হয়ে পিছনে পড়ে যাই, সন্ধ্যাবেলায় আবার উপর হয়ে পড়ে যায়। মেরুদণ্ড নাই আমাদের এই সমাজের। 15 বছর আমাদের সবার মেরুদণ্ড আদের ইলেকট্রিক শক দিয়ে অথবা ডান্ডা দিয়ে মোটামুটি অথবা ঠান্ডা করে দিয়েছে।
না, বয়সের ভারেও তো অনেকের হাড়ের ঘনত্ব কমেও তো আসলে মানুষ ছোট হয়ে যায়।
মানে এইখানে হাজারো রকম সমস্যা, হাজারো রকম সমস্যা, অনেক বড় বড় মানুষের কাছে দুরবস্থা আপনি কল্পনা করতে পারবেন না। কিন্তু এই যে পরিবর্তিত পরিস্থিতিতে আমরা হঠাৎ করে আবার দাঁড়িয়ে গেছি আমাদের না মেরুদণ্ড আছে, দুইটা তিনটা করে মেরুদণ্ড আছে। ফলে কি হচ্ছে, শরীরের মেরুদণ্ডটা যেখানে একেবারে সর্পিল হয়ে গেছে, সেই মেরুদণ্ড যদি আপনি তিনটা মেরুদণ্ড নিয়ে দাঁড়ান, ফলে কি হচ্ছে, বিশৃঙ্খলা হয়ে গেছে। যে যার মতো জায়গায় থেকে এখন জিদ দেখাচ্ছে, মিথ্যা কথা বলছে, অতিরঞ্জিত কথাবার্তা বলছে। আর সত্য প্রকাশ করতে পারছে না। প্রথমত হলো এরকম একটা ভ্যাকুয়াম তৈরি হয়ে গেছে, যে ভ্যাকুয়ামের কারণে আমাদের জিডিপির অলমোস্ট 60% আওয়ামী লীগ এবং তাদের অ্যালাইড ফোর্স তারা নিয়ন্ত্রণ করত। নাও তারা আউট অফ the scenario. ফলে এই যে জিডিপির 60% তারা আওয়ামী লীগের লোকজন চলে যাওয়ার পর তাদের কিছু অংশ বিএনপি, জামাত, অন্য যারা লোকজন আছে তারা অ্যাডপ্ট করেছে। আর কিছু লোক আওয়ামী লীগের যারা কিছু লোক যারা প্রথম সারির না, তারা এখানে ঘুষ সুস দিয়ে চাঁদা ঠাদা দিয়ে কোনো মতে চালিয়ে নিচ্ছে। ফলে ইকোনমিটা অর্ধেক হয়ে গেছে, টোটাল ইকোনমির যে সাইজ অর্ধেক হয়ে গেছে। একেবারে 1974 এবং যখন দুর্ভিক্ষ ছিল তখন আমাদের জিডিপি ছিল 6.5, আর এখন এবার জিডিপি হাইয়েস্ট আপনি দেখবেন 3.6 আর 3.7 হবে, বিশ্বব্যাংক সেটা ফোরকাস্ট করেছে। এই যে একটা অর্থনীতি উইদিন 10 মাসের মধ্যে অর্ধেক হয়ে গেল, এই অর্ধেক হওয়ার জন্য এরকম একটা পরিস্থিতি তৈরি হবে তার জন্য কি আমাদের কোনো প্রস্তুতি ছিল? এই সরকারের যেমন শেখ হাসিনার যে লাস্টে তার পতন কেন হয়েছে বলেন তো? মূলত সব জায়গা থেকে তার অর্থনৈতিক ধস। এবং এই সরকারের এখন এই যে দেখেন সংস্কার ফংস্কার বদিউল আলম যা কিছু আছে এগুলো কোনো ব্যাপার না। সরকারের মেজর সমস্যা হলো বেতন দেওয়া, ভাতা দেওয়া, বাজেটটা প্রণয়ন করা, ট্যাক্স কালেকশন করা। এনবিআর বন্ধ, নোবডি is working, সচিবালয় থমথমে অবস্থা, কাজ করছে না কেউ। উত্তর সিটি কর্পোরেশনে যে ভদ্রলোক আছে কোনো কাজ নেই, দক্ষিণ সিটি কর্পোরেশন অ্যাবসলিউটলি বন্ধ। ডিসি অফিসগুলো যারা আপনি দেখেন ওই যে নতুন দরবেশ আসছে, নতুন দরবেশে টাকা পয়সা দিয়া অনেকগুলো টাকা দিয়ে যারা ডিসি হয়েছে, এখন তারা কি করতে পারছে না, মানে টাকা কালেকশন করতে পারছে না, because অর্থনীতি সার্কুলেশন নাই। তখন তারা এই যে নুরু এখন সরকারের বিরুদ্ধে কেন কথা বলছে, ওর এলাকাতে গিয়ে সমস্যায় পড়েছে। ওর একটা গ্রামের বাজার, ও তো আমার নির্বাচনী এলাকা, সে একটা গ্রামের বাজার যেখানে গরিব মানুষরা চান্দিনা ভিটে আধা শতাংশ জমি, মানে 300 স্কোয়ার ফিট জমি সরকার থেকে এক বছরের জন্য 600 বা 700 টাকা দিয়ে বরাদ্দ নেয়। সেই চান্দিনা ভিটির নাম করে স্থানীয় টাউট বাটপার এবং প্রশাসনের লোকজন 30 থেকে 35 হাজার টাকা করে ওই এলাকাতে কালেকশন করছে। নুরু ওটার বিরোধিতা করেছে, নাথিং মোর। এর কারণ হলো আমাদের ওই দক্ষিণ অঞ্চলের সমস্ত জমি হলো সিকুস্তি পয়স্তি, মানে একবার ভাঙছে, আমার জমি ভেঙে গেছে, ওটা সরকার দখল করে ফেলেছে।
জি,
এরপর আবার সেটা যখন জেগে গেছে সরকার ওটা খাস খতিয়ানে নিজের নামে নিয়ে নিয়েছে। এখন আমারই জমি, আমি আছি সরকারকে ট্যাক্স দিয়ে। তো এই যে কমপ্লেক্স আমাদের দক্ষিণ অঞ্চলের সমস্ত ভূমি ব্যবস্থা, ওটারই তার যে গ্রামের একটা বাজার, সেই বাজারে সে মানে লোকজন এসে বলছে সে একটা নেতা, জাতীয় নেতা, তার এলাকার লোকজন তো সবাই মনে করে নুরু ভবিষ্যতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, সে দ্বিতীয় বঙ্গবন্ধু, বিশাল ব্যাপার। তার কাছে বলতে আসছে, বলার পরে সে হয়তো ওখানকার একজন নেতাকে ধমক দিচ্ছে, আওয়ামী লীগের নেতা, বিএনপির নেতা। এ কারণে তারেক রহমান সাহেবের সাথে তার খুবই ভালো সম্পর্ক, তারেক রহমানের সাথে তার মানে এমন সম্পর্ক যে আপনি চিন্তা করেন যে এই যে সে বলেছে যে তারেক রহমান সাহেব তাকে টাকা, না না না, এই আন্দোলনে নেতৃত্ব দেওয়ার জন্য, জুলাই নেতৃত্ব দেওয়ার জন্য সে নুরুকে টেলিফোন করে টাকা দিয়েছে লন্ডন থেকে।
সে আসনে নির্বাচনের জন্য গ্রিন সিগন্যাল।
সালাউদ্দিন সাহেব দিল্লি থেকে টাকা দিয়েছে, সে বলেছে, এরশাদ তাকে টাকা দিয়েছে, তাবিথ আউয়াল তাকে টাকা দিয়েছে। তাহলে যেই লোক ধরেন পুরো একটা বিএনপির পক্ষে, বিএনপির এত বড় নেতা, মানে তারেক রহমান সাহেব তো এই দায়িত্ব সালাউদ্দিন সাহেবকে দেননি, এই দায়িত্ব তাবিথ আউয়াল পালন করেননি, পুরো আন্দোলনটাই চালিয়েছে নুরুল হক নুরু। তো সেখানে তারেক রহমান সাহেবের সাথে তার এত সম্পর্ক যে তারেক রহমান সাহেব তাকে লিখিতভাবে জেলা বিএনপিকে নির্দেশ দিয়েছে যে তোমরা তাকে সাহায্য করো। আর সেখানে একটা ইউনিয়নের নেতা তাকে গালাগালি করে, তাকে মারতে আসে, তাকে আটক করে রাখে, তাকে দুঃখ লাগে না বলেন? সেই দুঃখ কি নিয়ে? ওই যে গ্রামের চান্দিনের ভিটি নিয়ে, এবং ওটা অর্থনীতির একটা ক্যান্সার। এটাকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বুঝতে হবে। জাস্ট এটা একটা মানে উপসর্গ। এটা নুরু বলেছে তার এলাকাতে, কিন্তু এটা সারা বাংলাদেশের সব জায়গাতে হচ্ছে, মান্নাভাইয়ের এলাকাতে হচ্ছে, অন্যান্য এলাকাতে হচ্ছে। তো এই যে অর্থনীতির যে সমস্যা, এই সমস্যা দূর করার জন্য এখন আমি এই যে যারা আলাপ আলোচনা করছে তাদের মাথায় এই সমস্যাটা ঢুকেনি। এক। দুই নম্বর হলো যে আমি যেহেতু সংসদ সদস্য ছিলাম, তো স্থানীয় সরকার নিয়ে যে আমার প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স, সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ে আমার প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স, আর এর সঙ্গে সঙ্গে আমি এই সংশ্লিষ্ট বিষয় দেশে এবং দেশের বাইরে পড়াশোনা করেছি, আইন নিয়ে পড়াশোনা করেছি, আর আমেরিকাতে স্থানীয় সরকারের উপর পড়াশোনা করেছি, লোকাল গভর্নমেন্ট। অবাক করার ব্যাপার হলো যে এই বর্তমান সরকারে যারা আছেন, একজন সিঙ্গেল লোকের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স নাই to be the member of parliament. আচ্ছা, তারা স্থানীয় সরকার কিভাবে চলে এখন পর্যন্ত তারা জানে না, কিন্তু তাদের কাছে বই পুস্তকে অনেক সুন্দর সুন্দর কথা লেখা আছে, সেগুলো তারা পড়েছে। স্থানীয় সরকারের মূল যে থিমটা সেটা হলো রেভিনিউ কালেকশনটা। যে স্থানীয় সরকার তার নিজের পরিচালনা করার জন্য রেভিনিউ কালেকশন করতে পারবে তাকে আলাদা করে দাও, this the first thing. এবং ও যে ক্ষমতায়নটা পাবে, এখন ধরেন একটা ইউনিয়ন পরিষদ, সে তার 5 জন কর্মকর্তা নিয়োগ করবে এবং তার ওই ইনকামটা স্থানীয়ভাবে দেবে, ফলে আপনি তাকে নিয়ন্ত্রণ করতে পারবেন না, রেভিনিউটা তো তার। আমরা এখন সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে রেভিনিউ দিচ্ছি, চেয়ারম্যানকে বেতন দিচ্ছি, উপজেলা চেয়ারম্যানকে গাড়ি দিচ্ছি, এমপি সাহেবকে বেতন ভাতা দিচ্ছি, এভাবে তো স্থানীয় সরকার হবে না। তো এই রেভিনিউ কালেকশন আমরা সেপারেশন করতে পারছি না। আপনি দেখেন ডোনাল্ড ট্রাম্পের যে ক্ষমতা, নিউ ইয়র্কের মেয়রের ক্ষমতা, শিকাগো মেয়রের ক্ষমতা কোনো অংশে কম নয়, এবং কোনো একটা গভর্নরের যে ক্ষমতা, সেই গভর্নরের ক্ষমতার সঙ্গে সেখানে কংগ্রেসম্যানদের ক্ষমতা এবং সিনেটারের ক্ষমতা কিভাবে সেপারেট হয়েছে, আপনি এখন যারা আছে, ইভেন আলী রেজা সাহেব, উনি তো শিকাগোতে ছিলেন, উনিও ভালো মতো জানেন না। এই জিনিসটা জানতে হলে তাকে ওই বিষয়ে পড়াশোনা করতে হবে।
কিন্তু স্থানীয় সরকার সংস্কার কমিশনের যারা আছেন তাদের মধ্যে বেশ কয়েকজন কিন্তু স্থানীয় সরকার নিয়ে পড়াশোনা করেন। তারা কিন্তু এই ধরনের আপনি যেগুলো বললেন যে রেভিনিউ কালেকশন মডেল এবং তাদেরকে আলাদা করে দেওয়া প্রস্তাবগুলো করেছেন তারা।
আমি বলি এদের না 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 প্রস্তাব না, এটা আমি এদের সঙ্গে যেমন বদিউল আলম মজুমদার, তোফায়েল সাহেব, তোফায়েল আহমেদ সাহেব, এদের সবার সঙ্গে তো আমার ভালো সম্পর্ক। আমি এদের প্রস্তাবনা ইলেকশন রিফর্ম থেকে কোনো জায়গাটার মধ্যে, যেমন দেখা গেল আমেরিকাতে যেটা পসিবল সম্ভব, ইংল্যান্ডে যেটা সম্ভব বা জার্মানিতে আমি যেভাবে দেখেছি, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিতে যেভাবে দেখেছি, আসলে বাংলাদেশে এটা সম্ভব নয়। বাংলাদেশে বড় জোর আপনি ভারতের পশ্চিমবঙ্গের যে মডেলটা আছে, এই মডেলটা হুবহু এখানে দিতে পারবেন, এমনকি পাকিস্তানের পাঞ্জাবের মডেল এখানে খাটবে না, সিন্ধুর মডেল খাটবে না। এই রিয়েলিটিটা তারা বুঝছে না। ফলে কি হচ্ছে, এই যে দেখেন আপনি ইংরেজিতে কতগুলো শব্দ আছে, একটা রোগ আছে সিজোফ্রেনিয়া।
রাইট,
সিজোফ্রেনিয়া। দুই নম্বরে হলো সেই সিজোফ্রেনিয়া যদি কারো থাকে, তার মধ্যে ইলুশন, কল্পনাটা খুব বেশি হয়। ইলুশন থেকে আর একটা রোগ হয়, সেটা হলো হ্যালুসিনেশন। হ্যালুসিনেশন হলো যে আপনি শত্রুকে বন্ধু মনে করবেন এবং বন্ধুকে শত্রু মনে করবেন। এখন এই যে বর্তমানে অনেক লোকের মধ্যে এই সিজোফ্রেনিয়া, ইলুশন এবং হ্যালুসিনেশন এত বেশি হয়ে গেছে যে ঐক্য করতে গিয়ে অনৈক্য হয়ে গেছে, আর অনৈক্য করতে গিয়ে ঐক্য হয়ে গেছে, এবং that is a very dangerous for our politics and everything.
Roni ভাই আমাদের।